আমরা নতুন মিস্ত্রি হলে সর্বপ্রথম যে কাজটি করতে আমাদের অসুবিধা হয় সেটা হলো এরকম একটি বক্স জানালা। তো কীভাবে এটি আপনারা কাজ করবেন সম্পূর্ণ ভিডিও আমি আজকে বলে দেবো। সর্বপ্রথমে এরকম সাইডগুলো কোণগুলো আমরা সব ভেঙে নেব। তারপরে মিডিলের যে ফ্রেমটি আছে সেই ফ্রেমটি আমরা ওলন করে নেব, দুই সাইডে ওলন করে এটা দুটোর মাপ আমরা ঠিক আছে কিনা দেখে নেব। তারপরে বক্সের কি মাপ আছে সেটা আমরা দেখে নেব। ওইদিকে দুটো পাথর এবং এদিকে দুটো পাথর ধরে টোটাল মাপটা দেখে নেব। নিয়ে আমরা মার্বেলটাকে কাটিং করে নেব। মার্বেল কাটিং হয়ে যাওয়ার পরে এইখান থেকে যে পার্ট এটা আলাদাভাবে আমরা কেটে নেব। আর এইখান থেকে এই ফ্রেম পর্যন্ত একটা পাথর আমরা বসাবো, গোটা পাথর। আবার এইখান থেকে এই ফ্রেম পর্যন্ত একটা পাথর গোটা আমরা বসাবো, এটা আবার আলাদা জয়েন্ট বসাবো। এই ফ্লোরটা আমাদের বসে যাবে, ঠিক কেমন হবে দেখাচ্ছি আপনাদের। দেখুন মিডিলের পাথরটা বসানোর পরে এরকম আমাদের ফ্লোরটা হবে। এরপরে কি করব, এর উপরে আমরা এক পাথর উঁচু করে পাথর বসাবো। দেখুন এইখান থেকে এই পার্টটা আমাদের সম্পূর্ণ এরকম।